এ হলো আমাদের ওয়াচ সেকশনের মাঝে তো ছেলে মেয়েরা অস্থির হয়ে গেছে সাজানোর জন্য। তো আমাদের এখানে লালচান, হাসান ভাই, সব ভাই বাজার এখানে আছে। হাই বলো, হাই বলো, হ্যাঁ হাই বলো। তো সুন্দর করে সাজাচ্ছে, এর মাঝে আমরা অবস্থান করছি সুন্দর করে। এই হাই দাও, হাই দাও,
Hi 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 hi
hi bro, কি খবর?
আমাদের ভিডিও রুবেল 509
508, 508।
সরি সরি, মুখ দেখা যায় না,
আর মুখ দেখা যা লাগবো না। এখন তোকে নিয়ে আমি একটু ভিডিও বানাচ্ছি। তোমার এখন সব জায়গায় হইচই পড়ে গেছে। আমাদের এখানে অঞ্চলে সাজানো গোছানো চলছে। তো এখানে মেয়েরা সাজাচ্ছে, তাদের পাশে কোনো লোক নাই, দুঃখের বিষয়। তো এদিক দাও সকলে মিলে সাজানোর চিন্তা ভাবনা করছে। আচ্ছা, আমরা ঝগড়া না করে সুন্দর করে সাজাই।
সমস্যা কি?
পোলা মানে অনেক খাটাখাটনি করতেছে দিদা। এই চালু করো, কথা বলো না। এখানে দুই দুইটা ইউটিউবার।
Hello guys, hi.
তুই কি করো তার লগে?
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। দেখেন গাইস কি সুন্দর আমরা বেকরি সাজাইতাছি।
আল্লাহ।